2026 বিশ্বকাপে ব্রাজিলের আসল ভরসা কারা? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, ফুটবলের রাজা, কিন্তু 2002-এর পর আর নয়। 2026 বিশ্বকাপ ব্রাজিল কি আবার ফিরবে সিংহাসনে? আজ আমরা জানব 2026 বিশ্বকাপে ব্রাজিলের আসল ভরসা কারা। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। Number 1, Vinicius junior. এই মুহূর্তে ব্রাজিলের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের তারকা, গতি, ড্রিবল, এক বনাম একে প্রায় থামানো অসম্ভব। নেইমারের পর যদি ব্রাজিলের যে নতুন মুখের দিকে তাকিয়ে, সেই মুখটাই ভিনি। 2026 বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণের মুখ হবে ভিনিসিয়াস। নাম্বার 2, রদ্রিগো। ভিনির পাশে আরেক রিয়াল তারকা রদ্রিগো। বড় ম্যাচের প্লেয়ার, চাপের মধ্যে ঠান্ডা মাথা, ফাইনাল, সেমিফাইনাল এই ছেলেটা ভয় পায় না। নাম্বার 3, ব্রুনো গুইমারেস। যে দল মিডফিল্ড জেতে সেই দল ম্যাচ জেতে, আর ব্রাজিলের মিডফিল্ডের প্রাণ ব্রুনো গুইমারেস। ডিফেন্স ভাঙা, বল কন্ট্রোল, পাস, সবকিছুর মাস্টার। লুকাস পাকেতা বা জোয়া গোমেজ। পাকেতার ক্রিয়েটিভিটি আর জোয়া গোমেজের আগ্রাসন, এই কম্বিনেশন ব্রাজিলকে ব্যালেন্স দিচ্ছে। মার্কিউনহুস, অভিজ্ঞতা যেখানে দরকার সেখানে একটি নাম মার্কিউনহুস। লিডারশিপ, পজিশনিং, শান্ত মাথা, ডিফেন্সের আসল ভরসা। অ্যালিসন বেকার, গোলপোস্টের নিচে ব্রাজিলের দেয়াল এলিসন। বড় টুর্নামেন্টে একজন বিশ্বমানের গোলকিপার পার্থক্য গড়ে দেয়, আর এলিসন ঠিক সেটাই। সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার কি 2026 বিশ্বকাপের ব্রাজিলের ভরসা? অভিজ্ঞতা আছে, ম্যাজিক আছে, কিন্তু বয়স ও ইনজুরি হয়তো, কিন্তু দলটা আর তার উপর নির্ভর করবে না। 2026 বিশ্বকাপে ব্রাজিল আর একজনের দল নয়। Vinicius, Rodrygo, Bruno Guimaraes, Marquinhos, Alisson, এই নতুন প্রজন্মই ব্রাজিলের আসল ভরসা। তোমার মতে ব্রাজিল কি 2026 বিশ্বকাপ জিততে পারবে? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।